Hello my YouTube friends, সবাই কেমন আছো? আজকে অনেকদিন পরে আসলাম লাইভে। চলো ওয়েট করি, দেখি কেউ কখনো আসে নাকি। আজকের দিনটা খুব সুন্দর, তাই শুয়েছিলাম, ভাবলাম যে চলো, এত সুন্দর যেহেতু দিন, আকাশ মেঘলা, তার সঙ্গে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, তো ভাবলাম যে আজকে একটু লাইভে আসি, তাই লাইভে আসলাম। কেউ আসেনি এখনো, এটাই ভালো লাগে না, কেউ ইউটিউবে লাইভে আসে না, লাইক করে না, কমেন্টস করে না, শেয়ার সাবস্ক্রাইব তো একদমই করে না। মনে হচ্ছে এসব মনে হয় করতে টাকা লাগে, যার জন্য কেউ করতে চায় না। কেউ একজন এসেছিল, এসে চলে গেল। চলো ওয়েট করি, দেখি কয় মিনিটে আসে কেউ। সাথ ভি বৃষ্টি পড়লে কি সুন্দর ঘরের জানলায় এরকম বসে বসে ইচ্ছে করে গান করতে। উম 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 উম। কেউ নেই, কেউ কমেন্ট করছে না, লাইক করছে না, লাইক তো দূরে থাক, কেউ একটা কমেন্টও করছে না। মনে হচ্ছে আজকে লাইভে আর কেউ আসবেই না। আমারই দোষ, মানুষ রোজ লাইভ করে, আমি একদিন করি তো এক মাস করি না। Hello friend, thank you so much.
কেউ কোনো কমেন্ট করছো না কেন? শুধু দেখছো? বাবা, দেখতে দেখতে আকাশ একদম কালো মেঘ হয়ে গেল, দিনের আলো যেমন সব চলে যাচ্ছে। কি মেঘ করেছে আকাশে, প্রচুর মেঘ করেছে। অনেকেই ভাবে যে লাইভে আসছে যারা তারা মনে হয় খুব খারাপ, কিন্তু কি করে তাদেরকে বোঝাবো? মানে অনেকেই ভাবে যে যারা লাইভে আসে তাদের হয়তো খারাপ উদ্দেশ্য থাকে। তাদেরকে ঠিক কীভাবে বোঝাবো যে সবাই যাদের খারাপ উদ্দেশ্য থাকে তারা লাইভে আসে না, কিছু ভালো মানুষও তো আসতে পারে। তাই ভাবে যে খারাপ মানুষ লাইভে এসেছে, এটা ভাবে হয়তো খারাপ কমেন্ট করে দেয়। তাদেরকে বলতে চাইছি, দেখো সবাই খারাপ হয় না, আর খারাপ কমেন্ট তোমরা তাদের লাইভে গিয়ে করো যারা খারাপ। Hi hello friend, thank you so much. লাইভে আছে কয়েকজন, কিন্তু কেউ কমেন্ট করছে না কেন বুঝতে পারছি না, নাকি আমি বুঝতে পারছি না কারো কমেন্ট। আমি না ঠিক দেখতে পাচ্ছি না কারো কমেন্টস। একজন দেখতে পাচ্ছি লিখেছে হাই, সেটা দেখতে পাচ্ছি, কিন্তু আরও কিছু কমেন্ট মনে হয় আসছে, কিন্তু কোনো কারণে সেটা আমি দেখতে পাচ্ছি না। কি জানি কোনো কারণ হতে পারে যার কারণে দেখতে পারছি না। খুব খারাপ লাগে যখন কেউ লাইভে এসে খারাপ কমেন্ট করে, জানি না কার কেমন লাগে, কিন্তু আমি এই কথাটা বলে ফেললাম, বলতে চাইলাম না কিন্তু বলে ফেললাম। মুখে মানে সরি মনে মনে আটকে রাখতে পারলাম না, যার কারণে বলে ফেললাম। এরকম অনেক মানুষ আছে যে ভাবে যে লাইভে যারাই আসে তারাই হয়তো খারাপ, কিন্তু তাদের বোঝা দরকার তাদের মন মানসিকতা, মানে সবার মন মানসিকতা এক হয় না, যার কারণে যারা লাইভে এসে খারাপ কিছু করে না।
সো সেসব কথা দূরে, আমার তো আকাশটা দেখে খুব ভালো লাগছে, কারণ আজকের আকাশটা অনেক সুন্দর, অনেক মেঘলা। আর আমার মেঘলা আকাশ প্রচুর ভালো লাগে। তোমাদের কাদের মেঘলা আকাশ ভালো লাগে অবশ্যই বলো। চলো, একজন লাইক করে আছে, কেউ কমেন্ট করছে না, লাইক তো দূরে থাক। কেন করো না গো তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব? এসব করতে টাকা লাগে নাকি? কিছু বলছে না, একজন আছে মনে হয় শুধু দেখছে, কিছু বলছে না, লিখছে না। কিছু না লিখলে কি বুঝবো? কিছু লেখো, কমেন্ট করো, তাহলে না বুঝতে পারবো। কিছুই বলছে না কেউ, শুধু একটা হাই কমেন্ট এসেছে। একটা হাই দিয়ে কি করব? খুব আনন্দ হচ্ছে কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম বৃষ্টি। বেশি বৃষ্টি হলে আওয়াজ পাওয়া যাবে। রিমঝিম বৃষ্টি, মনে জাগছে গান, আহ কি দারুণ। তোমরা কেউ বলো তো, তোমরা মানে যে দুজন দেখছো আমার লাইফটা, বৃষ্টি পড়লে সর্বপ্রথম মনে কি গানটা আসে? বৃষ্টি পড়লে সর্বপ্রথম মনে কোন গান জেগে ওঠে? আমার তো যখন যেটা শুনি সেটাই জেগে ওঠে, আলাদা করে কোনো পছন্দর কিছু নেই। যা দেখি তাই ভালো লাগে, যা শুনি তাই ভালো লাগে। আরে কেউ কিছু না বললে কি কমেন্ট করবো? এরকম চুপচাপ বসে নিজে নিজেই বকবক করবো নাকি? কেউ কোনো কমেন্ট করছে না। This message is held off. কি ব্যাপার?
Hi, hello friend. Sourav Mondal, hello, ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব সুন্দর। তোমার বাড়ি? আমার বাড়ি জলপাইগুড়িতে, আমি শিলিগুড়িতে থাকি। তোমার বাড়ি কোথায়? আমি আমি তুমি কি? আমার কাছে সিক্স, এটার মানে কি বুঝলাম না। হাই অফ। তো কি হয়েছে, তিনটে ক্যামেরা ফোন থাকতেই পারে লোকের কাছে। বিয়ে বাড়িতে ভিডিও ক্যামেরা আছে, সে কিছু বুঝতে পারছি না। আমি সব রকম ভিডিও করি। আচ্ছা ঠিক আছে, আমি তোমার প্রোফাইলে গিয়ে দেখে আসবো তুমি ঠিক কীরকম ভিডিও করো। এতক্ষণ কমেন্ট কি আমি দেখতে পারিনি নাকি? আমি ফটোগ্রাফার, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। সরি দাদা ভাই, আমি এখানে লাইভে কাউকে নাম্বার দেওয়ার জন্য তো আসিনি। আমি কিছু বন্ধু পাওয়ার জন্য, কিছু বন্ধু বাড়ানোর জন্য লাইভে এসেছি, কিন্তু আমি তো কোনো বন্ধুই পাচ্ছি না। উল্টে দেখছি উল্টাপাল্টা কমেন্ট করে চলে যাচ্ছে। যাই হোক, এখন লোকের মনে উল্টাপাল্টা কমেন্ট আসলে সে তো উল্টাপাল্টা কমেন্ট করবেই, সেটা ধরলে হবে না। কিছু নতুন বন্ধু পাওয়ার জন্য এসেছি, কিন্তু সেটা তো হচ্ছেই না।